তারা লাগিয়েছিলেন এবং আজকে আমরা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে আমরা আজকে এই ধানটা আমরা নমুনা শস্য কর্তন করতে যাচ্ছি।
আমার এই ধানটা বৃষ্টির কারণে
নমুনা শস্য শস্য কর্তনের উদ্দেশ্য হচ্ছে আসলে আমাদের যে হাইব্রিড ময়না জাতের ধানটা, এই ধানের হেক্টর প্রতি ফলন কত আমরা সেটা নিরূপণ করব। তাছাড়া এর তাছাড়া এর পাশাপাশি আমরা আমাদের ইনব্রিড যে ধানটা আছে সেটাও আমরা করব। যে আপনারা জানেন যে প্রতি বছরে আমাদের যে জনসংখ্যা আছে তাদের জন্য বাৎসরিক আমাদের একটা খাদ্যের সংকলন করতে হয়
না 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 স্যার,
আর জোক আছে।
এবং আমাদের আমরা এই বছর কতটুকু জমিতে আমরা ধান উৎপাদন করলাম, আমরা সরকারকে সে ধরনের একটা প্রতিবেদন আমাদের দেওয়ার আবশ্যকতা রয়েছে।
জানি না, জোক থাকলে থাকলো। ভাই, পানি ঠান্ডা।
তো আমরা আজকে এটিতে আমাদের ব্যবহারিক ক্লাসের অংশ হিসাবে আমরা শস্য কর্তন করতেছি এবং এখানে হাইব্রিড ময়নাজাত ধানের হেক্টর প্রতি ফলন কত আমরা সেটা নিরূপণ করব এবং আমাদের অন্যান্য যে ইনবিল্ড আমরা করলাম আরেকটা জাত, সেটা বেজান উনানব্বই, সেটারও আমরা শস্য কর্তন করব এবং কি কি পরিমাণ ফলন হচ্ছে।